আসসালামু আলাইকুম দর্শক, একটা কথা আছে বাংলায়, কয়লা ধুলে ময়লা যায় না। ভারত হচ্ছে একটা কয়লা, সেই কয়লাকে যত ধুবেন তত ময়লা বের হয়ে আসবে। দেখুন, ব্যক্তিগতভাবে আমাদের কোনো শত্রুতা নাই এই ভারতের সাথে, কিন্তু তাদের আচার আচরণ এবং তাদের বাহ্যিক অ্যাটিটিউডে এ কথা বলতে বাধ্য হচ্ছে যে কয়লা ধুলে ময়লা যায় না, ময়লা পরিষ্কার হবে না কয়লা ধুলে। ভারত হচ্ছে একটা কয়লা, তার যত ধুবেন তার ময়লা তত বের হবে। কট্টর একটা হিন্দুত্ববাদী মোদী সরকার এবং নরেন্দ্র মোদী, তার অমিত শাহ, যোগী আদিত্য নারায়ণ, রাজনাথ সিং, এগুলো কট্টর হিন্দুত্ববাদী, চরম মুসলিম বিদ্বেষী এবং গণহত্যাকারী, মুসলমানদের হত্যাকারী, খ্রিস্টানদের হত্যাকারী এরা। আইপিএলে যে খেলাটা হওয়ার কথা ছিল সেখান থেকে প্রবল চাপ সৃষ্টি করেছে ভারতের সরকারের উপর মহল থেকে। উপর মহল থেকে কী বোঝাচ্ছে? উপর মহল থেকে মানে মোদির থেকে চাপ সৃষ্টি করা হয়েছে যেন মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়। 1 কোটি 20 লাখ টাকা না কত দিয়ে সে ওইখানে যাওয়ার কথা, সে এ পর্যন্ত অনেক ভালো খেলেছিল ওইখানে, এবং তাকে যেন বাদ দেওয়া হয়। তো প্রবল চাপের মুখে শাহরুখ খান অবশেষে বাদ দিতে বাধ্য হয়েছে। শাহরুখ খান প্রবল চাপের মুখে বাদ দিতে বাধ্য হয়েছে একে। এখন ভারতের তার বিনিময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধায়ক প্রধান গরম করে ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে বলেছেন যে ভারতের ব্যাপারে এই কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ করেছেন এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলও শোনা যায় এটা প্রতিবাদ করেছেন। এবং বাংলাদেশ বয়কট করছে এখন ডক্টর ইউনূস সাহেব নির্দেশে বাংলাদেশ বয়কট করছে ভারতের যে কোনো ধরনের খেলা বিষয় কি ভারতের সাথে বয়কট থাকবে বাংলাদেশে। এখন আমি বিএনপির দিকে আমার নজরটা একটু ফিরে, বিএনপিকে বুঝতে হবে এই সমস্ত অ্যাটিটিউড থেকে, ভারতের অ্যাটিটিউড থেকে। বিএনপি এখনও সরকার গঠন করে নাই, বিএনপি সরকার গঠন করবে ইতিমধ্যে।
সরকার গঠন করবে বিএনপি। ইতিমধ্যে বিএনপির অ্যাটিটিউডটাকে বুঝতে হবে, ভারতের অ্যাটিটিউডটাকে বিএনপিকে শিক্ষা নিতে হবে। যদি বিএনপি ভারতের দিকে ঝুঁকে তাহলে তার জন্য চরম বিপদ অপেক্ষা করবে। আশা করি তারেক রহমান অনেক ম্যাচিউরড হয়ে গেছে এবং অনেক কিছু ব্যালেন্স করে চলবে। আমরা এ বলছি না ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করুক, কিন্তু ভারতের যে আচার আচরণ প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে বাধা সৃষ্টি করা, আমাদের সঙ্গ না দেওয়া, আমাদের সাথে ইয়ে করা, এ খেলা এখন রাজনীতি, ভারতের নোংরা রাজনীতি, এ হিন্দুত্ববাদী রাজনীতি এমন পর্যায়ে ঢুকে গেছে যে ক্রিকেট পর্যন্ত ঢুকে গেছে, প্রত্যেকটা রন্ধ্রে ঢুকে গেছে ভারতের এই রাজনীতি। এই রাজনীতি ভারতের প্রত্যেকটা রন্ধ্রে ঢুকে গেছে তাদের হিন্দুত্ববাদী মনোভাব, মুসলিম বিদ্বেষী। একমাত্র মুসলমান হওয়ার কারণে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে মোস্তাফিজকে। শাহরুখ খানের প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও শাহরুখ খান নিয়েছিল, কিন্তু তাকে প্রবল চাপ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড, যার কারণে আইপিএল থেকে এখন প্রতিবাদে বাংলাদেশ ভারতে যে বিশ্বকাপ হবে সেই বিশ্বকাপে যোগ দিবে না বলে বলছে, এবং বাংলাদেশ সম্ভবত আবেদন করবে শ্রীলঙ্কাতে এই খেলাগুলো, যে বাংলাদেশের সাথে যে খেলাগুলো হবে এগুলো ভারতে নয়, এগুলো শ্রীলঙ্কাতে খেলার জন্য এই আবেদনটা বাংলাদেশ করছে এখন। আমাদের বুঝতে হবে আমাদের বন্ধুকে, শত্রুকে, মিত্রকে। পাকিস্তান ৭১ আমাদের শত্রু ছিল, সে এখন আমাদের বন্ধু হয়ে গেছে। ৭১-এ পাকিস্তান এখন আমাদের বন্ধু হয়ে গেছে, সেই শত্রুর ইয়েতে এখন নাই, বন্ধুত্বে হাত বাড়িয়ে দিয়েছে। ১ তারিখ থেকে করাচি ঢাকা ফ্লাইট, সপ্তাহে ২টা ফ্লাইট চালু হয়ে গেছে। এটা চীন তার এয়ার স্পেস দিয়েছে যাওয়ার জন্য, চীনের উপর দিয়ে যাবে পাকিস্তানে, পাকিস্তান থেকে আসবে, চীনের উপর দিয়ে আসবে বাংলাদেশে। তো ভারত নিজে একা হয়ে গেছে, ভারত এখন বন্ধুই হয়ে গেছে। এই আইপিএল থেকে বাদ দেওয়াতে ভারতের জয়শঙ্কর এসছে এখানে, এই জয়শঙ্করদেরকে কেউ পছন্দ করে না, তারা এইখান থেকে অনেকটা আউট হয়ে গেছে। এসে তারেক জিয়ার কাছে মোদির ইয়ে নিয়ে আসছে, মনে করছে সব কিছু হয়ে যাবে, তারা ইয়ে করলে একটা নতুন সরকার আসলে সব কিছু হয়ে যাবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, জুলাই আগস্ট বেশি দিন হয় নাই যে ছাত্রদের রক্ত, এই ছাত্রদের রক্তের সাথে যারা বেইমানি করবে তাদেরকে ক্ষমতায় বাংলার মসনদে কেউ বসতে দিবে না। সেই আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাতকে, আওয়ামী লীগকে তো তাড়িয়েছে, বিএনপি হোক, জামাত হোক, কমিউনিস্ট পার্টি হোক, যে কোনো পার্টি হোক, কাউকে টিকে থাকতে দিবে না বাংলার জনগণ। এখানে বাংলার জনগণ বুঝে গেছে, এটা ভারত বুঝতে পারছে যে বাংলার জনগণ বুঝে গেছে এখন আর দাদাগিরি তারপর এই আমাদের চামচামি, এগুলো আর করা যাবে না ভারতের সাথে। Tit for tat. Doctor Yunus সরাসরি প্রতিবাদ করেছে এবং ভারতের সাথে সব ধরনের খেলা নিষিদ্ধ ঘোষণা করেছেন। ধন্যবাদ।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।